আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা দেখে বুঝতে পারতেছেন ভিডিওটা কি নিয়ে হইতেছে। আমরা সব বন্ধুরা মিলে যাইতেছি ফুটবল খেলতে, সবাই দোয়া করবেন। মেইন রোডের মধ্যে আইসা পড়ছি, আশা করি সবাই দেখতেছেন, আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। আর ভালো লাগার জন্যই আমি এই ভিডিওটা করতেছি। এতক্ষণ আইছি অনেক শান্তি মতে, ওই যে বলে না, শান্তির মা মইরা গেছে, অশান্তির মা মরে নাই, আমরা এরকম হয়ে গেছি। কারণ আমরা বারবার গাড়ির মধ্যেতে নামতেছি আর বারবার উঠতেছি, নামতেছি আর উঠতেছি। কারণ এই গ্রামের রাস্তাটা এতটা ভালো না, বারবার নামতেছি, একবার উঠতেছি। এখন একটু ভালো লাগতেছে আমাদের কাছে। আর যে গ্রামে খেলতে যাইতেছি এই গ্রামের নাম হইছে গাইডটারা, আশা করি সবাই বুঝতে পারছেন। আর আপনাদের সাথে বকর বকর করতে করতে মাঠের সামনে চলে আসলাম, বুঝতেই পারি নাই আমি। আর ওই দিক দিয়ে আমাদেরকে ফোনের উপরে ফোন, ফোনের উপরে ফোন দিতেছে, কারণ আমাদের সময় অনেক লেট হয়ে গেছে। অবশেষে চলে আসলাম মাঠের সামনে, আশা করি সবাই দেখবেন। এখন আমরা সবাই মাঠের মধ্যে যাইতেছি, সবাই দেখবেন, আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। আমরা সবাই মাঠের মধ্যে গেলাম, অনেকটা ভালো লাগতেছে, অনেক দর্শক আছে, আজকে খেলাটা হবে। আর মাঠটা অনেক বড়, আমার কাছে অনেকটা ভালো লাগতেছে, আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। আর এই দিক দিয়ে আমরা তাড়াতাড়ি করে রেডি হইতেছি, কারণ আমরা অনেক লেট করে, সবাই যেভাবে পারতেছে অনেক তাড়াতাড়ি করে রেডি হইতেছে, কারণ আমাদের কাছে সময় নেই, আধা ঘন্টার মতো খেলতে পারবো। আর আমি সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। আর এই দিক দিয়ে আমিও রেডি হইতেছি, আশা করি সবাই দেখতে থাকবেন। আর আমাকে সবাই বলতেছে একটু তাড়াতাড়ি কর। আর এই দিক দিয়ে আমার বন্ধুকে টান দিয়ে আমার পাশে নিলাম, আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। আর এই দিক দিয়ে সবাই বুট পরতেছে, আশা করি সবাই ভালোভাবে দেখতে পারতেছে। আর প্লিজ ভিডিওটা কেমন হইতে সবাই বলবেন। এখন আমরা রেডি হয়ে ওই পাশে চলে গেলাম, আশা করি সবাই দেখবেন। ফুটবল খেলে বাড়ির দিকে রওনা দিলাম, অনেক রাত হয়ে গেছে, আশা করি সবাই দেখতে পারতেছেন ভিডিওটা। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে like, share, comment করবেন।